এটার নাম জজব। এটার নাম কি? জজব। বিশরে হাফির নাম শুনছেন না আপনারা? বিশরে হাফি, আমাদের শায়েখরা, আমাদের আল্লাহওয়ালারা, আমাদের আসলাফ আকাবিরিনরা এই বুজুর্গের কথা খুব বলেন। মারাত্মক মদ্য, মদ খেয়ে পড়ে আছে, মদ খেয়ে পড়ে আছে রাস্তায়। জুন্নুন মিসরি এসে তারপরে কি করেন? মুখ পরিষ্কার করেন, মুখ ধুয়ে দেন। সেই মদ খেয়ে বমি করে একদম কি বেহুশ হয়ে আছে, তিনি পরিষ্কার করে দিলেন। করে দিলেন তো দিলেন, তারপরে কি হুঁশ যখন ফিরলো, বেহুশ মানুষকে চেহারায় পানি পুনি ছিটা দিলে কি হয়? হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসছে। হ্যাঁ, হযরত হুজুর আপনি? আল্লাহ তোমাকে তার কাছের বান্দা বানাইতে চাইতেছে। তুমি কোথায় পড়ে আছো? তুমি আছো কোথায়? তোমাকে বাঁচানোর জন্য এভাবে বিচ্ছু পাঠালেন আল্লাহ, সাপকে দংশন করে সাপকে শেষ করে দিছে, এই প্রমাণ। এখনো তুমি আল্লাহকে ভুলে আছো? এখনো সময় হয় নাই। সঙ্গে সঙ্গে তওবা করলেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন, তওবা করলেন তো করলেন, কি হয়ে গেলেন? জমানার শ্রেষ্ঠ ওলি হয়ে গেলেন, জমানার শ্রেষ্ঠ ওলি হয়ে গেলেন। এটার নাম জজব। এটার নাম কি? জজব। চট সে একদম কি হঠাৎ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের আপন বানায় নেন। জিজ্ঞেস করছেন, স্বপ্নে দেখে এত বড় অলির এই মাকামে পৌঁছানো হলো, এই মাকাম পর্যন্ত, এই স্তর পর্যন্ত পৌঁছে গেল। জিজ্ঞেস করলো, আল্লাহ এভাবে? কয়, কে মুখ মুছে দিয়েছে সেটা দেখা লাগবে না? হ্যাঁ, মুখ মুছছে কে? আমার এক দোস্ত আমার সাথে মোহাব্বত, সে মুখ মুছে দিয়েছে, তাকে প্যার মোহাব্বত করছে, আমি কি তার কদর করবো না, মূল্যায়ন করবো না?